হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আরিশা, আজকে আপনাদেরকে দেখাবো চিকেন পকোড়া কীভাবে বানাতে হয়। তো চলেন দেখা যাক। তার জন্য দেখেন আমি একটি ছোট্ট পাতিলে চিকেন কুচি নিয়েছি। চিকেনটা আমি আগে থেকে কুচি করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি এবং আদা রসুন বাটা দিয়েছি। এগুলো সব পরিমাণ মতো দেবেন। লঙ্কা গুঁড়ো দিয়েছি। তারপরে হচ্ছে আমি এখানে গোটা জিরে দিয়েছি, চিকেন মশলা দিয়েছি এবং জিরা মরিচ গুঁড়ো দিয়েছি। তারপরে দেব হচ্ছে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। এগুলো দেওয়ার পরে ভালোভাবে মাখিয়ে নেবেন, খুব সুন্দর করে মাখাবেন। মাখানোর পরে কিছুক্ষণ এটা ম্যারিনেট করার জন্য রেখে দেবেন ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে রেখেছিলাম এবং এটা খুলে এতে আমি দেবো হচ্ছে পরিমাণ মতো বেসন, তারপরে হচ্ছে পরিমাণ মতো জল। এগুলো দেওয়ার পরে তারপরে ভালো করে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পরে আর একটু গোটা জিরা দিয়েছি এবং ধনিয়া পাতা কুচি আর একটু দিয়েছি। আসলে কি বলেন তো, বাঙালি মানে সব কিছুতেই ধনিয়া পাতা কুচি থাকবেই। তো তারপরে হচ্ছে আমি এবারে একটা কড়াইতে তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নেবেন এবং হচ্ছে যে সবগুলো মাখিয়ে রেখেছিলেন সেটা হচ্ছে ছোট্ট ছোট্ট করে দিয়ে দেবেন। তারপরে হচ্ছে তৈরি হয়ে যাবে আপনাদের চিকেন পকোড়া। আপনারাও বাড়িতে কিন্তু বানিয়ে খাবেন, আমাকে জানাবেন অবশ্যই কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, তার জন্য আমার পাশে থাকবেন।